হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে নব্বইতম দিনে। তো আমি যতটুকু খেয়াল করতে পারতেছি, গতদিন মনে হয় নব্বই নম্বর এলিমেন্টটা নিয়ে একটু কথাবার্তা বলতে গিয়ে রিকল করতে পারিনি নামটা আসলে কি। সো এই জায়গায় নামটা আসলে কি বলতো, নামটা হচ্ছে থোরিয়াম বলছিলাম, I was right there. So এর নাম হচ্ছে কি থোরিয়াম বলে আর কি, টিএইচ দিয়ে প্রকাশ করে। সো থোরিয়াম, থোরিয়াম সেই থোরিয়াম যেটা, সো থোরিয়ামটা আবিষ্কার হয়েছে অনেক আগে, পরমাণু জ্বালানির বিকল্প হিসেবে এইটা নিয়ে গবেষণা শুরু করা হয়েছিল একটা সময়। দেন পরবর্তীতে এইটা আসলে থোরিয়াম রিঅ্যাক্টরস নিয়ে এখন গবেষণা চলতেছে, যেখান থেকে আমরা এনার্জি পাইতে পারি আর কি। এবার যদি আসে থোরিয়াম আসলে কোথায় কাজ করে, যেমন নিউক্লিয়ার ফুয়েল হিসেবে কাজ করতে পারে। নিউক্লিয়ার ফুয়েল, হ্যাঁ, নিউক্লিয়ার রিয়াকশনে করে আমরা ওখান থেকে অনেক এনার্জি পাই, তাই না? তো নিউক্লিয়ার কাজগুলোর মধ্যেও সো আমরা যদি এই জায়গায় আসি যে নিউক্লিয়ারের এই পরে আর কোথায় কাজ করা হয়, নিউক্লিয়ার কেমিস্ট্রির পার্টের পরেও আর অন্যান্য জায়গায় এটাকে কাজ করা হয়। যেমন ধরো হাই কোয়ালিটি যদি অপটিক্স বানাইতে চাই, অপটিক্স মানে গ্লাস ওয়্যার যেগুলো আর কি আছে, যদি আমরা হাই কোয়ালিটি যদি এটা বানাইতে যদি চাই, তো তখন এই থোরিয়ামের আসলে হেল্প নেওয়া লাগে আর কি, এরকম টাইপের। সো এই থোরিয়ামটা সেখানেও একটা ইউজ হয় আর কি। তাহলে অপটিক্সের কোনো কাজে ইউজ করা হয়, পাশাপাশি দেখা যায় যে কি নিউক্লিয়ার কেমিস্ট্রির পার্টে ইউজ করা হয়, টু বি স্পেসিফিক নিউক্লিয়ার ফুয়েলিংয়ে, নিউক্লিয়ার ফুয়েল ইন্ডাস্ট্রি যেটা রয়েছে, তো সেই জায়গায় আবার কাজ করা হয় আর কি এটাতে। সো আমরা যদি থোরিয়ামের কথাবার্তা যদি আরও বলি, এই থোরিয়ামটা কিছু ফিজিক্যাল প্রপার্টিজ আছে। এরা কেমন? Soft, silvery and white metal. But মাথায় রাখতে হবে এটা কিন্তু ওই অ্যাক্টিনাইড সিরিজের একটা পার্ট, মানে অ্যাক্টিনিয়াম দিয়ে যে সিরিজটা শুরু হয়েছিল, আমি মানে যতদিন যতটুকু দেখাইতে পারছিলাম, তো তারপরের যেটা একদম এটা হচ্ছে অ্যাক্টিনাইড সিরিজের একটা পার্ট আর কি এটা। সো এবার যদি খেয়াল করি, এইটা ছুরি দিয়ে কাটা যাবে, এটা কি ছুরি দিয়ে কাটা যাবে আর কি, তার মানে হচ্ছে যে এটা সলিড টাইপেরই থাকে আর কি, যেহেতু ছুরি দিয়ে কাটা যায়। রেডিও অ্যাক্টিভিটি আছে কিনা? হ্যাঁ, রেডিও অ্যাক্টিভিটির মধ্যেও আছে। সো এটা হচ্ছে কাইন্ড অফ কার মতো চিন্তা করতে পারি, ইউরেনিয়ামের মতো এরকম টাইপের হয়তো বা। সো চিন্তা করে যদি দেখি, এটা কিছু ফিজিক্যাল কেমিক্যাল কিছু রিয়াকশনে লেখা আছে। থোরিয়ামটা দুইশো বত্রিশ যেটা হয়, তো এটাকে তুমি যদি একটা নিউট্রন দিয়ে যদি আঘাত করো, নিউট্রন দিয়ে, এর মানে বলছে নিউট্রন বলছে, আঘাত করলে এই যে নিউক্লিয়াসটা, নিউক্লিয়াসটা চেঞ্জ হয়ে দুইশো বত্রিশ যেটা ছিল সেখান থেকে কোথায় চলে গেছে, দুইশো তেত্রিশ চলে গেছে আর কি। তার মানে এটা আইসোটোপে পরিণত হয়েছে, এর তুলনায় এর একটা আইসোটোপে পরিণত হয়। সেই থোরিয়াম যেটা দুইশো তেত্রিশ, সেখান থেকে পরবর্তীতে আবার এখান থেকে পিএ, এর ফুল মিনিংটা আমার জানা নেই, বাট সেখান থেকে আবার ভেঙে আবার কোথায় এসে ইউরেনিয়ামে চলে গেছে আর কি। তার মানে এইটার থেকে এটার থেকে তার নতুন এক ধরনের রিয়াকশন তৈরি হয় আর কি। কী হয়, তার নিউক্লিয়াসটাই চেঞ্জ হয়ে যায়, এগুলো ট্রান্সমিউটেশন রিয়াকশন ঘটে আর কি এখান থেকে, ঠিক আছে। সো এর নিউক্লিয়াসটা চেঞ্জ হয়ে এই নিউক্লিয়াসে আসে, এই নিউক্লিয়াসটা চেঞ্জ হয়ে এখান থেকে আসে আর কি। সেই ইউরেনিয়াম যে টু থার্টি থ্রি যেটা তৈরি হলো, এটাই কিনা আমরা ফুয়েল হিসেবে পরবর্তীতে ইউজ করতে পারতেছে আর কি এইভাবে। তো যাই হোক, এই যে থোরিয়াম যেটা, সেই থোরিয়াম আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে থোরিয়ামের অক্সাইডও তৈরি করে। সো আমাদের মনে হয় এই রিয়াকশনটা আমাদের কাছে মোটামুটি সহজ, তাই না? এই রিয়াকশনটা সহজ হওয়ার কারণ আছে, এটাকে আমরা হচ্ছে যে ইলেকট্রন বেসড রিয়াকশন বলতে পারি। ধরো আমরা যদি সহজ করে একটু যদি বলি, ধরো কেমিক্যাল রিয়াকশন, কেমিক্যাল রিয়াকশন বলতেছে এটাকে, এটাকে কেমিক্যাল রিয়াকশন বলি। সো কেমিক্যাল রিয়াকশন যেটা কিনা ইলেকট্রন ট্রান্সফারের সাথে কানেক্টেড, ইলেকট্রন ট্রান্সফারের সাথে কানেক্টেড। বাট উপরে যেটা লিখছি না এখানে, এটা হচ্ছে ইলেকট্রন ট্রান্সফারের সাথে কানেক্টেড না, এটা হচ্ছে নিউক্লিয়ার রিয়াকশন, এটা কিন্তু ইলেকট্রনের চেঞ্জ হয় না, বরঞ্চ নিউক্লিয়াসের চেঞ্জ হয় আর কি। নিউক্লিয়াসের মানে হয় নিউক্লিয়াসটা টোটাল চেঞ্জ হয়ে যায় অথবা ইলেকট্রন নিউট্রন প্রোটনের চেঞ্জ হয় আর কি, মানে নিউট্রন প্রোটনের চেঞ্জ হয়। বুঝতে পারছো ঘটনাটা? আচ্ছা, তো যাই হোক, আমরা এটা সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নিছি। আমাদের উদ্দেশ্য থাকে আসলে কি একাডেমিকের দিকে যাওয়া না, আমাদের উদ্দেশ্য থাকে প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে কিছু না কিছু তথ্য আসলে জানা। সো আমরা প্রত্যেক দিন যেহেতু কাজ করে করে তোমাকে কিছু জানানোর চেষ্টা করতেছি, আমার পাশাপাশি আমিও নিজেও শিখতেছি আর কি। এগুলো আমাদের একাডেমিকের মধ্যে সেভাবে আসলে আলোচনা হয় না। সো প্রত্যেক দিন যেহেতু নতুন কিছু শিখতেছো, তাহলে কী করতে হবে, আমাদের সাথে আমাদের পরিবারে তোমাকে সাবস্ক্রাইব করে একটু যুক্ত থাকো, তাহলে প্রত্যেকদিন আমরা যেন এটাকে কন্টিনিউ করতে পারি আর কি। যেহেতু আমরা অনেক দিন থেকে কন্টিনিউ করতেছি, so this is ninety number day, তার মানে আমরা তিন মাস অলরেডি পার করতেছি, প্রত্যেক দিন কন্টেন্টটা আপলোড করতেছি, ড্রপ করতেছি। সো এটা আমাকে একটা আলাদা একটা এনার্জি, একটা অভ্যাসের জায়গায় পরিণত করে দিয়েছে, নতুন প্রতিদিন শেখার যে জায়গাটা। তোমাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। সো সবাইকে সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী দিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে oxychem ইউটিউব চ্যানেলে চোখ রাখো, ইনশাল্লাহ আমরা প্রত্যেকদিন নতুন কিছু শিখতে পারবো আর কি। আল্লাহ হাফেজ।